হাতে যে মেয়েটা নিহত হয়েছে, যে পুত্রবধূ নিহত হয়েছে, সে কালামের কন্যা নয়, সেটা আমি জালালের কন্যা। এরকম ভাবে যখন এই মানুষের দেশের মানুষের ভিতরে উপলব্ধি আসবে, মাদকের বিরুদ্ধে উপলব্ধি আসবে, তখন সামাজিক আন্দোলন গঠন করা ছাড়া আমাদের এদেশের পুলিশ প্রশাসন, জনপ্রশাসন, শাসন ব্যবস্থা বর্তমানে যারা করছে তাদের হাতে কিয়ামত আর এক পর্যন্ত মানুষের শান্তি, মুক্তি, নিরাপত্তা আসবে না, না, না। কারণ শান্তি ও নিরাপত্তা আসতে হলে নেতা এবং নীতি উভয়টার পরিবর্তন করতে হবে। নেতা এবং নীতির পরিবর্তন করে সেই স্থলে ইসলামী নেতা আর ইসলামী নীতি আনতে হবে।
ফাঁসি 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 চাই,
নুর ইসলামের ফাঁসি চাই।
হ্যাঁ, খনিরুল ইসলাম।
মাদকের বিরুদ্ধে,
Direct action.
খুনি নুর ইসলামের বিরুদ্ধে,
Direct action.
খুনি নুর ইসলামের বিরুদ্ধে,
Direct action.
বর্মীবাসীর পক্ষ থেকে
Direct action.
মদের বিরুদ্ধে, ইয়াবার বিরুদ্ধে, বর্মীবাসীর পক্ষ থেকে।
Direct action. Direct action. Direct action.
আমি মূল কথায় চলে যাচ্ছি যে আমাদের দেশে যে সামাজিক অপরাধ, এক নম্বর হচ্ছে খুন, দুই নম্বর হচ্ছে ধর্ষণ, তিন নম্বর হচ্ছে মাদক তথা নেশা, চার নম্বর হচ্ছে ডাকাতি, পাঁচ নম্বর হচ্ছে চুরি, সন্ত্রাস, চাঁদাবাজি। এই সাত থেকে আটটা দুর্নীতি, প্রায় দশটার মতো সামাজিক অপরাধ আছে। আমি অন্য কাউকে বলতে চাই না, শুধু বলতে চাই কিয়ামতের মাঠে সর্বপ্রথম আল্লাহ প্রশ্ন করবে মাদ্রাসার ছাত্র শিক্ষক, আলেম ওলামা আর মসজিদের ইমাম সাহেবদেরকে, এবং যারা নামাজ রোজা ইসলামী শরিয়া মানে তাদেরকে। আপনারা অন্যরা আন্দোলনে আসুক আর না আসুক, খুন, ধর্ষণ, মাদক, চুরি, ডাকাতি, চাঁদাবাজি, সন্ত্রাসের বিরুদ্ধে এদেশের আলেম সমাজ, আয় উলামা সমাজ, ইমাম সমাজ, কওমি মাদ্রাসা এবং আলিয়া মাদ্রাসার ছাত্রদেরকে সবার আগে আসতে হবে। এই বাংলাদেশি জাতির পক্ষে সর্বপ্রথম জীবন দিতে হবে উলামায়ে কেরাম, তারপরে তাদেরকে, তাদের কাছে আপনাদের নেতৃত্ব, আপনাদের ভালোবাসা আপনাদের প্রতি আসতে হবে। আপনারা যদি ভয় পান, খুনিদের আস্ফালনকে ভয় পান, আর সন্ত্রাসীদের আস্ফালনদেরকে ভয় পান, চাঁদাবাজদের আস্ফালনকে ভয় পান, তাহলে জাতিরা, জাতি, বাংলাদেশি জাতি তথা বাঙালি জাতি আপনাদেরকে তাদের দেশ পরিচালনা, তাদের নেতৃত্ব দেওয়ার ক্ষমতা ও দায়িত্ব দেবে না, দেবে না। সুতরাং আজকে যেভাবে আপনারা খুনি নুর ইসলামের বিরুদ্ধে, খুনি নুর ইসলামের বিরুদ্ধে দাড়ি টুপিওয়ালারা, মাদ্রাসার ছাত্র, মাদ্রাসার ছাত্ররা, উলামা একরাম এগিয়ে আসছেন, সামনের দিনে ইনশাআল্লাহ মাদ্রাসার ছাত্র, উলামা একরাম, মসজিদের ইমাম, দিনদার দিনদার দাড়িওয়ালা মানুষগুলো এগিয়ে আসবেন ইনশাআল্লাহ।
ফরিদপুরের আস্তানা।
আপনাদের পক্ষেই সম্ভব এই জাতির মুক্তি, নিরাপত্তা ও শান্তি নিশ্চিত করা, আর কারো পক্ষে সম্ভব নয়। আর যারা আছে তাদের রাজনীতি সবকিছু শুধু এই টুপাইসের জন্য, পেটের জন্য, জাতির জন্য নয়, মানুষের কল্যাণের জন্য নয়। আল্লাহ পাক আমাদের এই সবাইকে ধন্যবাদ শোনার জন্য, আসার জন্য সবাইকে ধন্যবাদ। আগামী দিনও এরকম অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ ও বিক্ষোভ মিছিল করার জন্য আমাদের তৌফিক তৌফিক দান করুন।